আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে কোথায় আনছি দেখেন, আমাদের দেশি কৃষক কত কষ্ট করে আসলে এগুলা ফসল ফলায়, আপনাদেরকে বোঝাতে পারবো না। দেখেন, এত সুন্দর একটা কৃষি ক্ষেত, এগুলো হচ্ছে বাংলা লাউ। আর এখানে আমার একজন ভাই ফুল লাগাচ্ছে, আমি ওনার সাথে একটু কথা বলে দেখব। উনি বিজি, দুঃখিত। তুমি কাজ করতেছো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
ভালো আছো?
ভালো আছি।
এটা কি তোমার খেতে?
হ্যাঁ, হ্যাঁ।
ও, এখান থেকে কি বিক্রি করা হয়েছে একবারও?
না, কালকে হবে।
কালকে প্রথমবারের মতো, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, এখন দাম কিরকম, কম নাকি বেশি?
বেশি, বেশি।
মোটামুটি কত টাকা চলে?
35।
একটা 35 টাকা করে, ঠিক আছে? এখানে টোটাল কয় ঘন্টা? আপনারা দেখেন, একখানে, হ্যাঁ, আপনারা দেখেন এখানে কত সুন্দর সুন্দর লাউ, মাশাআল্লাহ। আসলে সব কিছু আমাদের কৃষকের অবদান। এগুলো যদি তারা না ফলায়, তাহলে আমরা কোথা থেকে পাবো? ঠিক আছে? বাংলাদেশের কৃষক 100-তে 80% মানুষ কৃষক, কৃষির সাথে জড়িত। আর আমরা কৃষকদেরকে সর্বোচ্চ সম্মান করব এবং তাদেরকে ভালোবাসবো, ঠিক আছে? তাদের এই কর্মকাণ্ড যদি না করে, তাহলে আমরা এই সমস্ত যে সে সুন্দর সুন্দর সবজি, একদম টাটকা সবজি, এখানে আরেকটা পাশাপাশি আরেকটা ক্ষেত দেখা যাচ্ছে, এটাও মোটামুটি অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এগুলো কিন্তু একদম ছোট ছোট, এখন এগুলো অনেক বড় হবে। একটা 40 থেকে 35 টাকা, 35 থেকে 40 টাকা পর্যন্ত বিক্রয় করা হবে, ঠিক আছে? ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে, অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।